বিশিয়া যুবনীতে টহলে নতুন ওসি, গ্রামবাসীর পাশে আশ্বাস। বীরভূমের মল্লারপুর থানার নতুন অফিসার ইনচার্জ রাহুল গোসাই শুক্রবার দুপুর থেকে বিকেল পর্যন্ত মল্লারপুর থানা এলাকায় বিশিয়া, যুবনী সহ একাধিক গ্রামে ব্যাপক টহলদারি চালালেন। তার সঙ্গে ছিলেন থানার একাধিক অভিজ্ঞ পুলিশকর্মী। ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত এই এলাকাগুলিতে সম্প্রতি ঘটে যাওয়া নৃশংস ঘটনায় এখনও আতঙ্কের ছায়া কাটেনি। কয়েকদিন আগে বিশিয়া গ্রামে এক তৃণমূল কংগ্রেস নেতাকে বোমা মেরে খুন করা হয়। সেই ঘটনার পর থেকে গ্রামে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে এবং নজরদারি চালানো হচ্ছে। তবে শুক্রবার নতুন ওসি নিজে উপস্থিত থেকে টহলদারির মাধ্যমে স্পষ্ট বার্তা দিলেন, আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা প্রশ্নে কোনো রকম শৈথল্য হবে না। টহলদারির সময় ওসি রাহুল গোসাই সরাসরি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসন সর্বদা তাদের পাশে আছে, এ কথাই তিনি স্পষ্ট করে জানান। নতুন ওসির এই সরেজমিন টহলদারি ও গ্রামবাসীদের সঙ্গে আন্তরিক আলাপচারিতা এলাকায় ইতিবাচক সাড়া ফেলেছে। নিরাপত্তা জোরদারের পাশাপাশি পুলিশের এই মানবিক উদ্যোগে স্থানীয়দের আস্থা অনেকটাই বেড়েছে।